রেখা পাত্রকে নিয়ে আপত্তিকর মন্তব্য, ফিরহাদের কড়া শাস্তি চাইলেন শুভেন্দু। কি বলেছিলেন ফিরহাদ? বিজেপি নেত্রী রেখা পাত্রকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বিরুদ্ধে। বুধবার হাড়োয়া বিধানসভা উপনির্বাচনের প্রচারে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ গোটা বিজেপি নেতৃত্বকে কড়া ভাষায় আক্রমণ করেন ফিরহাদ। সেই সময় সন্দেশখালীর প্রসঙ্গ উঠতেই রেখাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে বসেন তিনি। তৃণমূল নেতা তথা রাজ্যের মন্ত্রীর এহেন মন্তব্যের পর নিন্দায় সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফিরহাদের কড়া শাস্তির দাবি জানিয়েছেন তিনি। বুধবার হাড়োয়ায় তৃণমূল প্রার্থী রবিউল ইসলামের হয়ে দলীয় জনসভা করতে গিয়েছিলেন কলকাতার মেয়র তথা নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখানে ভাষণ দেওয়ার সময় ফিরহাদ বলেন, সন্দেশখালীর নারীদের অসম্মান করেছে বিজেপি। সন্দেশখালীতে আমার এক বন্ধু থাকে, তার মেয়ের বিয়ে ঠিক হয়েছিল ক্যানিংয়ে। বিজেপি সন্দেশখালীকে এতটাই কালিমালিপ্ত করেছে যে ক্যানিংয়ে লোকজন বলে সন্দেশখালীর মেয়ে মানে অপবিত্র, তাই তার বিয়ে ভেঙে যায়। বসিরহাটের যিনি বিজেপি প্রার্থী ছিলেন সেই ভদ্রমহিলা কোথায়? এই তো হাজি নুরুলের বিরুদ্ধে কেস করেছিল, হেরোমাল, কয়েক লক্ষ ভোটে হেরে গেল, তারপরে কেস করলো। বিজেপি কেস ছাড়া কিচ্ছু জানে না। রেখার হারের কথা বলতে গিয়ে ফিরহাদ যে শব্দটি ব্যবহার করেছেন তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে প্রচারে গিয়ে ফিরহাদ রেখা পাত্রকে নিন্দনীয় ভাষায় আক্রমণ করেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করেছেন ফিরহাদ। তার কঠোর শাস্তির দাবি জানিয়েছেন শুভেন্দু।
তখন কি ছিল? তখন ছিল একটাই আওয়াজ, সন্দেশখালি, সন্দেশখালি, সন্দেশখালি। কোথায় বিজেপি? আজকে আর সন্দেশখালির নাম তো করো না, আজকে আর সন্দেশখালি নিয়ে প্রচার তো করো না, আজকে তো আর বলো না যে ওই সাহস তোমার নেই। তার কারণ সন্দেশখালির ভিডিও প্রকাশ হয়ে গেছে, যেখানে বলছে বিজেপি টাকা দিয়ে এটা পরিকল্পনা করেছে, এখানে নিয়ে দিল ছেলের বাড়ি। বলল না, সন্দেশখালির থেকে মেয়ে আনলে পাড়ার লোকেরা বলবে যে এই মেয়ে বোধহয় পবিত্র নয়। বাপটা how how করে কাঁদছে, মাটা how how করে কাঁদছে যে এত বড় একটা কলঙ্ক পুরো এলাকায় কে লাগিয়ে দিল? বিজেপি লাগিয়ে দিল। প্রত্যেকটা ঘটনায় আর ওইখানে একটা দাঁড়িয়ে কান্না। আপনাদের এখানে প্রার্থী দিয়ে দিল সন্দেশখালীর থেকে, সেই ভদ্রমহিলা ধর্ষণ করে জ্বালিয়ে দেওয়া হলো, সেইখানে তার জন্য আপনার কান্না আসেনি নরেন্দ্র মোদী। যখন মণিপুরে আমার মাদের ধর্ষণ করে ল্যাংটো প্যারেড করানো হলো।